দীর্ঘদিন ধরে বেহাল এলাকার চলাচলের মূল রাস্তা সংস্কারের দাবিতে পঞ্চায়েত দফতরের সামনে বিক্ষোভ গ্রামবাসীদের। রবিবার ঘটনায় চাঞ্চল্য উত্তর দিনাজপুরের ইসলামপুরের মাটিকুন্ডা এলাকায়। জানা গিয়েছে, islampur থেকে পাটাগোড়া পর্যন্ত চলাচলের রাস্তাটি দীর্ঘদিন যাবৎ বেহাল অবস্থায় পড়ে রয়েছে। ফলে যাতায়াতে নিত্যদিন সমস্যায় পড়তে হয় গ্রামবাসীদের। গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসনকে বহুবার জানানো হলেও কোনো কাজ হয়নি। এমনকি দুইবার করে রাস্তার টেন্ডার হলেও এখনো রাস্তার কাজ শুরু হয়নি। অবিলম্বে রাস্তার কাজ শুরুর দাবিতে এদিন মাটিকুন্ডা পঞ্চায়েত দপ্তরের সামনে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। যদিও পঞ্চায়েতের তরফে জানানো হয়েছে, ভোটের কারণে ওই রাস্তার কাজ স্থগিত হয়ে গিয়েছে, তবে খুব শীঘ্রই ওয়ার্ক অর্ডার ডেকে রাস্তার কাজ শুরুর আশ্বাস দিয়েছেন তিনি।
এই আন্দোলন আমাদের islampur থেকে পাটাগড়ামি একটা রাস্তা নিয়ে। এই রাস্তার আমরা যতদূর শুনেছি, কনফার্মেশন যতটা আমাদের আছে, এক বছর হয়ে গেল টেন্ডার হওয়ার টেন্ডার হওয়ার সত্ত্বেও এই রাস্তাটার কাজ হচ্ছে না। বিগত আট বছর ধরে আমরা দেখছি রাস্তাটার এই বেহাল দশা। কোনো কিছু একটু বর্ষা আসলে রাস্তাটার এরকম অবস্থা হয়ে যায় যে যাতায়াত আমাদের এরকম অসুবিধা হয় যে কী বলবো। মা বোন বৃদ্ধ মা বাবাকে নিয়ে যাওয়া যায় না, রোগী পেশেন্টদের যে নিয়ে গেলে ওদের আরও চিকিৎসার জন্য কী যাবে, আরও বেহাল দশা হয়ে যাচ্ছে। এই জন্য আমরা সরকার পক্ষ এবং অ্যাডমিনিস্ট্রেশনের কাছে জানাচ্ছি যে আমাদের এই যে দীর্ঘদিনের বেহাল রাস্তা, এটা যাতে খুব তাড়াতাড়ি সম্পূর্ণরূপে ঠিক হয়, টেম্পোরারি রিপেয়ারিং না করে পার্মানেন্ট একটা সলিউশন করে দেয়।
না, রাস্তা হচ্ছে না, এটার কারণ আছে। যেহেতু এটা টেন্ডার আগে হয়ে গেছে, ইলেকশনের আগেই, তারপর রায়গঞ্জ ইলেকশন চললো, তারপর এমসিসি বন্ধ, এমসিসির জন্য বন্ধ ছিল। তারপর যখন কাজ করবে তখন বর্ষা চলে আসলো, বর্ষার জন্য কাজ বন্ধ আছে। তার জন্য আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে বলেছি, আমি রায়গঞ্জের, উনি আমাকে আশ্বাস দিয়েছে যেহেতু আমাদের টেন্ডার হয়ে গেছে, টেন্ডার শীঘ্রই আমাদের ইয়ে দেওয়া হবে, ওইটি কি বলছি ওয়ার্ক অর্ডার দেওয়া হবে, হয়তো সেপ্টেম্বর মাসে ওয়ার্ক অর্ডার দেওয়া হবে, তারপর কাজ শুরু হয়ে যাবে।